ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সকলেই চেনে, তারপর নতুন কিছু দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, নতুন তো থাকবে, যারা নতুন নতুন খামারে করতে ইচ্ছুক, পুরাতন এলাকা দেখে তো নতুন করে ইচ্ছা করছে আমি একটা খামার করবো। সেই উদ্দেশ্যে আসলে আমি সর্দার শাহাবুল, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড় আমার ঠিকানা। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি 2 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকে আমি মোট 3টা বকনা দেখাবো। 3টা বকনার মধ্যে একটা মুন্ডি বকনা থাকবে, আর একটা আমার কাছে একটা আনকমন, আমার কাছে আর কি, ইন্ডিয়ান রাজস্থানের red Friesian, hybrid red Friesian একটা গরু আছে।
আচ্ছা,
তো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। কারণ গরু অনলাইনে আসলে দেখি, অনলাইনে কেনার থেকে মনে করবে যদি একটু সময় থাকে তারা সরজমিনে খামারে এসে নিয়ে গেলে সব থেকে বেটার।
হুম হুম,
তার মধ্যেও কথা, যে সমস্ত প্রবাসী ভাইরা আছে তাদের তো আসার কেউ নেই, তারা বিশ্বাসের উপরে গরু দেখে টাকা পাঠাই নাই।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি বলবো যারা এভাবে নেবেন তারা একবারের কাছ 5 বার দেখবেন, 10 বার দেখবেন, 10 বার আপনি দেখবেন যে গরুটা ঠিক আছে কিনা, রোগ শোক ঠিক আছে কিনা, দেখে শুনে তারপরে আর পছন্দ হয়ে গেলে পারে গরুর সঙ্গে সঙ্গে বায়না করবেন।
হুম হুম,
সেটা আমার কাছ হোক অন্যজনের কাছ হোক, যেখানে গরু আপনি পছন্দ করছেন যে গরুটা আমি নিব, ঠিক আছে, তখন আপনি গরুটা বায়না করে ফেলবেন, তাহলে গরুটা কনফার্ম হলো আপনার হলো। আর বায়না না করলে কোনো কিনা বেচা হলো না, এটা আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অনেক ভাই আছে কথাবার্তা বলে রাখলাম, ভাই আমি আপনাকে বলেছিলাম কালকে আমি লোক পাঠাবো বা কালকে আপনি গরুটা নিব, আপনি বিক্রি করে দিলেন। তা আসলে এভাবে তো হয় না, কারণ আপনি যখনই অ্যাডভান্স করবেন তখন গরুটা আপনার শিওর হলো, আরেকজন ফোন দিল না আমার বিক্রি হয়ে গেছে। আমাদের এটাই নিয়ম, আমরা এভাবে বিক্রি করি। আপনি বুক করার পরে তখন আপনি যেভাবে নেন, লোক এসে নিক বা আমরা পাঠাই দিলাম, সেটা আলাদা হিসাব, কিন্তু বুক করাটাই মেন আগে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, গরুগুলা দেখান। আর আমার নাম্বার তো 01715950173।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ, এটা একটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি গরু। এর যে বৈশিষ্ট্যগুলা এটা একটু ধরে তুলবে দেখাবেন। দেখেন একটা মুন্ডির কি বৈশিষ্ট্য, এটা জেনুইন মুন্ডি, কান দুইটা ছোট্ট, মাথাটা ছোট। এর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, এটা কিন্তু বীজ দেওয়া আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা,
আমি যার থেকে নিয়েছি ওই ভাই বলছে হ্যাঁ এই 1 মাস মতন হচ্ছে বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি বীজ দেওয়া মুন্ডি বকনা।
এক মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এক মাসের কয়েকদিন কম হচ্ছে আর কি, 3-4 দিন, এক মাস বলছে 3-4 দিন কম আছে এক মাসের।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া একবার সম্পূর্ণ সুস্থ সবল। কানটা একটা ছোট দেখেন, চামড়াটা খুব পাতলা আছে, মাথাটা ছোট।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
আমি আজকে মোট 3টা বকনা দেখাচ্ছি, 3টা বকনার শেষে একটা প্যাকেজ করছি, একটা দাম বলে দেবো।
তিনটা একসঙ্গে দাম বলে দিবেন।
হ্যাঁ, 3টা একসঙ্গে একটা দাম বলে।
এটা হচ্ছে তিনটা লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই। ভাই আমরা এই পাশে তিনটা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই ব্রিডের একটা বাচ্চা।
এসিআই ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, ঠোঁট মোট গোলাপি, চোখটাও গোলাপি, কানটা ছোট, আর চামড়াটা কত পাতলার দিকেই বোঝা যাচ্ছে, খুব গুছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তো 12 মাস প্লাস হয়ে গেছে।
12 মাস প্লাস বয়স।
হ্যাঁ, একে রেডি হয়ে গেছে, একে রেডি বকনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 12 মাস প্লাস বয়স একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
চামড়াটা কতটা পাতলা, ওই নেসটা ছোট আছে, তলা বাটটা দেখাই দেন।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, এবং কালারটাও দেখতে পাচ্ছেন।
গলা কম্বল নাই, হাঁস গলা বলে সেই গরু দেখেন, এক গলাটা কতটা চিকন, পিছন দিকে উষার, গলাটা চিকন।
আচ্ছা, একটা ভালো বকনা হতে হলে যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলো এটার মধ্যে আছে।
আমার দর্শক ভাইরা ওইটা মিলাই নিবে, একটা গলা কম্বল নাই, লম্বা গলাটা চিকন সরু, কানটা ছোট, পাছার দিকে উষার, আর খুরগুলা গোলাপি সব।
আচ্ছা, দামটা তো রাখছেন লটে, কেউ যদি সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে নেওয়া যাবে,
আমি এই তিনটা একটা সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, আলোচনা করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই তিনটার লটের সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হ্যাঁ, আসলে সর্বশেষ যে গরুটা দেখাচ্ছি এটা আমি 15 দিন আগেও দেখাইছি। আমার কাছে এই গরুটা আনকমন, এখন দর্শক ভাইরা মিলা নেবে, এর যে বৈশিষ্ট্যগুলো আছে আমি বলবো, দর্শক ভাইরা মিলাই নেবে।
হুম হুম,
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রাজস্থানের হাইব্রিড রেড ফ্রিজিয়ান গরু। ইন্ডিয়ায় রেড ফ্রিজিয়ান জাতের গরু।
রেড ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ,
ইন্ডিয়ায় রাজস্থানে যে হাইব্রিড রেড ফ্রিজিয়ান গরুটা আছে, নেটে সার্চ দিলে কিন্তু তারা বুঝতে পারবে যে আসলে সেই গরু এটা, মিলা নিতে পারবে।
হুম হুম
এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে ঠোঁটটা লাল, ঠোঁট লাল, শিংটা উঠছে কলি লাল, কানের ভিতর পর্যন্ত লাল, আর শরীরের ইয়েটা এতই গ্রোথ, যেখান ধরবে মধ্যে আধা হাত বলি আসতেছে প্রত্যেকটা জায়গায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর পার খুরগুলাও লাল, ওই উলানটা বাটগুলা দেখান, বাটগুলা দেখেন লাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
সবগুলো বৈশিষ্ট্য এর মধ্যে আছে। আর দেখেন পাও তুলতেছে না, ময়ূর যেমন একটা দোয়াতে লাগলে পাও তোলে না, এর সেই বৈশিষ্ট্যগুলো একটা পাও তুলতেছে না।
হুম হুম।
আর কি জায়গা। আর এর আর একটা বৈশিষ্ট্য মিলাই নেবে, এই যে বুট, এটা কিন্তু থাকতে হবে। হ্যাঁ, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ানের সেই গরুর এই বুটটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার বয়স ওই 10 মাস মতো আইডিয়া করছি, তবে হাইব্রিড জাতের গরু এগুলোর বয়স বেশি হবে না, 10 মাসের নিচেই হবে হয়তো বা, একুরেট তো বলা যায় না।
এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তবে আমার কাছ 15 দিন মতন প্রায় হচ্ছে, অনেকটা সারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর খাওয়া দাওয়ার কথা কি বলবো, যদি কেউ সরজমিনে কোনো ভাই এসে দেখে এর খাওয়া এর ইয়েটা সরাসরি, তাহলে তার মনটা ভরে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সরজমিনে এসে যদি কালে কেউ দেখে যে আসলে এই গরুটা আমি যা যা বলছি আমার মুখের গল্প না, সে বাস্তবে মিলায় নেবে যে আমি আসলে কথাগুলা কি ঠিক বলছি কিনা।
আচ্ছা ভাই, এই তিনটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, আমি এই তিনটা বকনা রাইসকে একসঙ্গে আমি দাম রাখছি মাত্র 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ, 2,80,000 টাকা। কোনো ভাই যদি কালে নেয়, আলাদা আলাদাভাবে নিলে আলাদা আলাদাভাবে দিব, তা না দিব, কথা আলোচনা সাপেক্ষে নেবে। আর যদি তিনটা কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে 3,80,000 টাকা আমি দাম, 2,80,000 টাকা, সরি 2 লক্ষ।
2,80,000। আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা হলে এই তিনটা বকনা নিতে পারবে।
হ্যাঁ, তিনটা বকনা নিতে পারবে।
দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, আলোচনা করে যদি কেউ তিনটা একসঙ্গে নেয় কথা আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমি সর্দার শাহাবুল, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমাকে খামার বাড়ি 2 কিলোমিটার।
আচ্ছা
আমার নাম্বার 01715950173।
আচ্ছা
যোগাযোগটা এখন আসলে সহজ। আর তারপরে আমার দাশুড়িয়াতে ঠিকানা, আমার ব্যবসা প্রতিষ্ঠান পুরাতন ব্যবসা করে পুরাতন দর্শক ভাইরা জানে, বলার দরকার নেই। আমি ডেকোরেটর ব্যবসা করি 25 বছর। পুরাতন যারা ভাই আছে তারা জানে যে আমি ডেকোরেটর ব্যবসার পাশাপাশি আমি খামারের ব্যবসাটা করি। তো আমার সাথে যোগাযোগ করাটা আমি মনে করি সব থেকে সহজ। ওদিকে ঢাকা, চিটাগাং থেকে, খুলনা, বরিশাল থেকে যে যেখান থেকেই কোচে আসুক, আসলে কিন্তু আমার দোকানের সঙ্গেই গাড়ির কাউন্টার।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি নেবে সারে ইচ্ছা না থাকলেও কিন্তু দেখা হয়ে যাচ্ছে আমার সঙ্গে, কারণ আমার দোকানের সম্মুখে তারা নামবে, তারপরে কিন্তু এদিকে আসতে হবে। তো এক্ষেত্রে আমার সাথে যোগাযোগটা সব থেকে সহজ আমি মনে করব।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকেন।